হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমি কালী পূজায় কী কী করেছি, কোথায় কোথায় ঘুরতে গিয়েছি তোমাদের সাথে সব শেয়ার করবো। কালী পূজায় অন্ধকার হয়ে থাকে, এই জন্য আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি আনাচে কানাচে ঘরের চারপাশে। তো আমরাও সেটাই করছি, মানে ঘরের চারপাশে মোমবাতি দিয়ে আলো জ্বালিয়ে রেখেছিলাম। তারপরে আমার ননদ তার ফ্রেন্ডের সাথে ঘুরতে বেরিয়েছিল। তো আমাদের বাসার সামনে একটা পূজা হয়, সেই পূজায় এসেছিল। তো ওই পূজার সামনেই আমাদের বাসা। তো তারপরে আমাদের বাসায় এসেছিল। আমার ননদের ফ্রেন্ডরা অনেক ভালো, ফ্রেন্ডলিভাবে সবার সাথে একদম মিশে যেতে পারে। আমরা অনেক হাসি ঠাট্টা করেছি। তারপর ওদের বসিয়ে রেখে আমি রেডি হতেছিলাম কালী পূজা যাওয়ার জন্য। এই তো আমি রেডি হয়ে বের হয়ে গেছি ওদের সাথে। তারপরে আমরা বাহিরে নেমে একটু সবাই মিলে ভিডিও করতেছিলাম। এই তো আমার বউ সুমনা বোনটি হাই দিতেছিল, ওটা হচ্ছে আমার ননদ। ফার্স্টে আমরা গেছিলাম লেক পার্কের ওই জায়গায় পুজোটা, যেটা শাহপাড়া নামে পরিচিত। ফার্স্টে ঢুকেই চোখে পড়লো মায়ের চাঁদ মুখখানা, অনেক সুন্দর লাগতেছিল মাকে। বক্স চলতেছিল তো এই জন্য ওরা এই জায়গায় বসে নাচানাচি করতেছিল। তারপরে আমরা তিনজনে গেলাম কিছু পিকচার তুলতে, তো ঠিকঠাক হতেছিলাম। আর দুইজন ছিল বাহিরে, ওরা মুসলিম, এই জন্য ভিতরে আসেনি। দেখেন পুজো হলো দুইটা দিন, আমরা এসে কি দেখলাম প্রথম দিন, যে তাদের সাজানোটাই হয় না।
লোক যে এত আলসেমি কেন করে বুঝি না। যেটা সাজাতে হবে সারাদিন কি করছে, বা এর আগেও তো সময় ছিল, যেটা সাজাতে হবে মানুষ এসে দেখবে। তো মানুষ এসে যদি দেখে যে সাজাইতেছে তখন কেমন লাগে মানুষের কাছে, বা সাজানো কমপ্লিট হয় নাই।
তারপর এটা কত টাকা দিয়ে সাজানো হয়েছে, মানুষ এসে যদি দেখে সাজানো হয় না তাহলে টাকাটা উসুল হবে? সেই সাজাবে মানুষ যখন যাবে তখন। আমরাই গিয়েছিলাম প্রায় যখন 9:30 10টা বাজছে তখন গিয়ে দেখি সাজায় প্রথম দিন। আর পরের দিন তো মায়ের বিসর্জনই। ওরা সবাই নার্সিং পড়ে, এই জন্য বেশি রাত পর্যন্ত আমাদের সাথে থাকতে পারবে না, এই জন্য একটা শুধু এই জায়গায় একটা পুজো দেখে চলে গেছে। তারপরে আমি আর আমার জামাই বাইক নিয়ে চলে গেলাম সবুজবাগের ওইদিকে, ওই জায়গায় 5 নম্বর লেনে আর একটা পুজো হয় সেটা দেখার জন্য। তারপরে এই তো গেটটা অনেক সুন্দর সাজিয়েছে। তারপরে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি পথই শেষ হয় না, শুধু লাইটিং আর লাইটিং, পুরো রাস্তা জুড়ে লাইটিং করছে, খুবই সুন্দর লাগছে।
তারপরে এই তো চলে গেলাম মায়ের দর্শন পাওয়ার জন্য। তারপরে গিয়ে মাকে প্রণাম করলাম। আমার পার্সোনালি সব থেকে এই প্রতিমাটাই ভালো লাগছে একদম সব থেকে। কিন্তু অন্য কারো অন্য কোনো প্রতিমা ভালো লাগতে পারে যারা পটুয়াখালীর ভিতরে আছে, কিন্তু আমার কাছে এই প্রতিমাটাই ভালো লাগছে। কারণ কি, এই যে মানে শিব ঠাকুরকে একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে, কালীমাকেও। আর এ অন্য অন্য প্রতিমায় শিব ঠাকুর এমনভাবে থাকে দেখা যায় না চেহারা, আর কালীমাও অন্যদিকে ফিরানো আছে। কারণ কি, কালীমার একদম চোখের সরাসরি দাঁড়াতে হয় না, তাইলে মেয়েদের মানে ক্ষতি হয় নাকি, এজন্য অন্য পাশে ফিরিয়ে রাখছে বা অন্য পাশে আছে, এটা খুব ভালো হয়েছে। অন্য অন্য প্রতিমাও সুন্দর, সব প্রতিমাই সুন্দর হয়েছে, কিন্তু আমার কাছে ওইটা ভালো লাগছে বেশি। আর কালী পূজার দিন চুলটা একদম খোলা দিয়ে যেতে হয় না মায়ের কাছে, এর জন্য আমি খোপা বেঁধে নিয়েছি। আর যে কালী মা একদম সোজাসুজি বানানো হয়েছে, মানে আমাদের চোখের সোজাসুজি, আমি কখনোই মায়ের একদম সামনাসামনি, চোখের সামনাসামনি গিয়ে কখনোই দাঁড়াই না, একটু সাইড করে বা একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এ মা আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে কেন, মনে হইতেছে মানুষ না এলিয়েন দেখে ফেলেছে। আর এই প্রতিমাটা হলো নিউ মার্কেটের ওই দিকের পূজাটায় খুবই সুন্দর লাগতেছিল মাকে। তারপরে মাকে দুই চোখ ভরে দর্শন করে প্রণাম করে নিলাম। এই বাচ্চাটা ঢাকের তালে নাচানাচি করতেছিল, পিছন থেকে এসে কে যেন একটা ধাক্কা দিয়ে দিল। আমি একটু ছবি তোলার জন্য দাঁড়াইছিলাম, কিন্তু এই জায়গায় একটু ছবি উঠতেছিল না আমার ভালো। আমরা চলে আসলাম পুরান বাজারে পুজো দেখার জন্য। এই জায়গার ভিতরটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। এই জায়গায় মায়ের ভোগের খিচুড়ি রান্না হইতেছিল, বাচ্চাটাকে ঘাড় ধরে একদম পাঠিয়ে দিল। এই মাকে দর্শন করুন। পাশে আরো অনেক ছোট ছোট কিউট কিউট দেবদেবী আছে, দেখতে খুবই ভালো লাগে। এই জায়গায় এসে মায়ের ঘন্টা বাজিয়ে মাকে প্রণাম করে তার সামনে আমি আগরবাতি জ্বালিয়েছিলাম। ভোগ দেখে তো খুবই লোভনীয় লাগতেছিল, কিন্তু আমরা না খেয়েই চলে আসছি, কারণ কখন দেবে ভোগ, অতক্ষণ পর্যন্ত কি ওয়েট করে থাকবো। এ জায়গায় এসেই দেখি খুব সুন্দর একটা গান গাইতেছে। মনে হলো প্রথমে বাইরে থেকে যে একটা মেয়ে গান গাইতেছে, কিন্তু কাছে এসে দেখি যে একটা ছেলে গান গাইতেছে। এই গানের ভিডিওটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, নিচে আপনারা দেখে নিন। তারপরে এখন বাসার সামনে চলে যাব। বাসার সামনেও আর একটা পূজা হয়, সেটাও আপনাদের দেখাবো। এই হচ্ছে রাতের লেক পার্ক। লেক পার্কটা কত সুন্দর লাগতেছিল রাতে। এই আমাদের বাসার সামনের পূজাটা, এই জায়গায় খুবই মজা হয়েছিল দশমীর দিন। দশমীর ভিডিও বলুক অত বড় হবে না, কিন্তু তাও টুকটাক আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই জায়গার প্রতিমাটাও দেখেন, আমার কাছে এই জায়গার প্রতিমাটা অনেক ভালো লাগছে। আমি মাকে প্রণাম করে নিলাম এবং মায়ের দর্শন করে নিলাম।
দর্শন তো আগেই হয়ে গেছে, বানানো থেকে শুরু করে আমি সম্পূর্ণই দেখছি, কিন্তু আমি বানানো অবস্থায় সবই তুলছি, কিন্তু আমার দিতে কেমন যেন একটা ভিতর থেকে লাগতেছিল, এজন্য আমি আর এটা শেয়ার করি নাই। এই দেখেন মায়ের মুখটা।
এই জায়গায় মায়ের আর্টটা খুবই সুন্দর হয়েছে, ওই যে লাল লাল সাদা সাদা কত সুন্দরভাবে আর্ট করেছে, এগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগতেছিল। তো আজকের মতন এই জায়গায় বিদায় নেবো। সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আমি একটু লাইটিং দুষ্টুমি করতেছিলাম।